হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Little Traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভিউয়ার্স, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে পাকেলো, এই পাকেলো লুব্রিকেন্টটি কিন্তু ইটালিয়ান। আর এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু টেন ডাব্লিউ ফর্টি। সো এটি একটি হচ্ছে রেভো সিনথেটিক এবং আরেকটি হচ্ছে ফুলি সিনথেটিক। সো এখানে আমি একটি বিষয় আপনাদের কাছে তুলে ধরব যে এই রেভো সিনথেটিক এবং ফুললি সিনথেটিক ইঞ্জিন অয়েলের পার্থক্যটি। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এখানে।
লিটল Traveler TANIM চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
ভিউয়ার্স, এই যে আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফুললি সিনথেটিক। এই যে লেখাটি দেখলে একটু বুঝতে পারবেন ফুললি সিনথেটিক। আর যেটি আরেকটি রয়েছে সেটি কিন্তু হচ্ছে রেভো সিনথেটিক, অর্থাৎ দুটি কিন্তু সিনথেটিক। এই টেন ডাব্লিউ ফর্টি পাকেলো যে ইঞ্জিন অয়েলটি তৈরি করে সেটি কিন্তু দুটি সিনথেটিক, তাদের কিন্তু কোনো সেমি সিনথেটিক নেই। অর্থাৎ বাজারে সাধারণত আমরা যে সিনথেটিক বলে থাকে সেটি কিন্তু ফুললি সিনথেটিক না, সেটি সিনথেটিক। অর্থাৎ এই পাকেলোর রেভো সিনথেটিক আর অন্যান্য ব্র্যান্ডের যে সিনথেটিক রয়েছে সেটি কিন্তু সেম। আর এই ফুললি সিনথেটিক আমি আপনাদেরকে একটি প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই, অর্থাৎ মোটুলের যে ফুল সিনথেটিক বলা হয়, অর্থাৎ ভি থ্রি হান্ড্রেড যেটি, সেটির সাথে আপনি এটিকে তুলনা করতে পারেন। অর্থাৎ ফুললি সিনথেটিকটি হচ্ছে মোটুল ভি থ্রি হান্ড্রেডের সাথে তুলনা করতে পারেন। আর মোটুলের যে সিনথেটিক সাত হাজার একশো রয়েছে সেটির সাথে কিন্তু এই পাকেলোর যে রেভো সিনথেটিক রয়েছে সেটিকেই তুলনা করতে পারেন। সো এই ইঞ্জিন অয়েলটি কেন কথা বলছি, কারণ এই ইঞ্জিন অয়েলটি দিয়ে আমি টেস্ট Ride করেছিলাম যে কত কিলোমিটার পর্যন্ত চালানো যায়। আমি যখন পাকেলোর এই ইঞ্জিন অয়েলটি নেই তখন এটি নিয়ে একটু ঘাটাঘাটি করি। সো যে বাংলাদেশে অন্যান্য ইঞ্জিন অয়েল রয়েছে সাধারণত যখন আমরা কিনে থাকি তখন বলে দেয় এক হাজার, পনেরোশো, দুই হাজার এরকম কিলোমিটার চালানো যাবে। কিন্তু এই পাকেলো ইঞ্জিন অয়েলটি যখন আমি নিই তখন আমি আমার কৌতূহলবশত আমি এটি জানতে চেয়েছিলাম যে আমি এটি দিয়ে কত কিলোমিটার চালাতে পারবো। তখন আমাকে একটি অ্যান্সার দেওয়া হয়েছিল যে এটা কিন্তু এরকমভাবে কোনো রিকমেন্ড করে না। এটা বলা হয়েছে যে আমি একজন Biker হিসেবে বাইকটি Ride করব এবং যখন ইঞ্জিন যে সাউন্ড রয়েছে সাউন্ড যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না হবে বা মোবিলের কোয়ালিটি যতক্ষণ পর্যন্ত খারাপ না হবে, অর্থাৎ আপনি কিন্তু মোবিলটি চেক করলে বুঝতে পারবেন যে আপনার মোবিলটি খারাপ হয়ে গেছে বা সাউন্ড নষ্ট হয়ে গেছে। সাধারণত আমরা কিন্তু সেটি দেখেই বুঝি যে ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করার সময় হয়েছে। সো এটিতে কিন্তু এরকমই রিকমেন্ড করা হয়।
আর এজন্যই আমি কত কিলোমিটার পর্যন্ত চালানো যায় এই ফুললি সিনথেটিক নয়, আমি প্রথমে টেস্ট করেছি রেভো সিনথেটিক দিয়ে। অন্যান্য ব্র্যান্ডের যে সিনথেটিক রয়েছে আর এই পাকেলোর যে রেভো সিনথেটিক রয়েছে সেটা কিন্তু সেম। সো চলুন আমরা একটু ভিডিওতে দেখে আসি।
এভরিওয়ান, পাকেলো রেভো সিনথেটিক ইঞ্জিন অয়েলটি আমি যখন বাইকে ইউজ করি, আমার স্টার্টিং কিলোমিটার হচ্ছে ত্রিশ হাজার চারশো বত্রিশ কিলোমিটার, আর আমি রাইড করছি এরপর। সো এই যে আমার স্টার্টিং কিলোমিটারটা ত্রিশ হাজার চারশো বত্রিশ, সো এখান থেকে কত কিলোমিটার পর্যন্ত আমি এই ইঞ্জিন অয়েলটি দিয়ে রাইড করেছি, আর রাইড করার পরও সাউন্ড কেমন ছিল বা আমি কেমন পারফরমেন্স পেয়েছি বা আমার কাছে কেমন লেগেছে, মূলত এই বিষয়টি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সো ভিউয়ার্স, যারা দেখছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি কোনো উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নেবেন। সো ভিউয়ার্স, আমি যখন এই পাকেলো ইঞ্জিন অয়েলটি ব্যবহার করে Bike Ride করছিলাম, সাউন্ডটা আমার কাছে অনেক স্মুথ লেগেছে, এক কথায় অসাধারণ লেগেছে।
অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো লাগছে যে এত কিলোমিটার রাইড করার পরও বাইকের সাউন্ড এখনো এতটা স্মুথ। যদিও এর আগে এতটা স্মুথ সাউন্ড এত কিলোমিটার রাইড করার পর পাইনি, তো এটি প্রথম পেলাম। আর মেনলি হচ্ছে আমি এই বিষয়টি চেক করার জন্যই হচ্ছে ট্রাই করছি যে কত কিলোমিটার পর্যন্ত রাইড করার পর সাউন্ড পরিবর্তন হয়। আর এটি আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার যে আমি টেস্ট করছি আর কি। হয়তো অনেকে ভাবতে পারেন যে কোম্পানির স্বার্থে বা আসলে এরকম কিছু নয়, এটি আমার নিজের একটি কৌতূহল তৈরি হয়েছিল যে অ্যাকচুয়ালি যেহেতু এটি সরাসরি ইটালি থেকে আসে, তাই এটিতে কত কিলোমিটার রাইড করা যায় এই বিষয়টি আমি একটু চেক করে দেখব। যেমন ভাবনা তেমন কাজ। সো আমি ট্রাই করা শুরু করলাম। এই যে এখন একুরেট সাউন্ডটা বোঝা যাচ্ছে যে বাইকের সাউন্ডটা কতটা স্মুথ। অ্যাকচুয়ালি এত কিলোমিটার চালানোর পর সাউন্ড এতটা স্মুথ হয় কিনা বা অন্য কেউ পেয়েছেন কিনা আমি জানি না, তবে আমি যেহেতু পেয়েছি তাই বলবো যে নেগেটিভ কিছু না ভেবে বা নেগেটিভলি না নিয়ে আগে নিজে একটু ট্রাই করে দেখুন। আমি যেরকম চেষ্টা করেছি যে এই যে সাউন্ডটি এখনো টেস্ট করছি, সো আপনারা এরকম একটু টেস্ট করে দেখতে পারেন।
যদি পজিটিভ রেজাল্ট পান সেক্ষেত্রে আপনি এটি ইউজ করতে পারেন, আর যদি পজিটিভ না পান সেটি আপনি তুলে ধরতে পারেন। আমি যেহেতু এটি পজিটিভ নেগেটিভ এখনও বলিনি, বাট আমি এখনও কন্টিনিউ করছি, আমি সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরছি।
ভিউয়ার্স, এই যে আমি এখন এখানে দাঁড়িয়েছি আর এখন দেখতে পাচ্ছেন আমার কিলোমিটারটি হচ্ছে তেত্রিশ হাজার আটশো নব্বই, অর্থাৎ আমি ত্রিশ হাজার চারশো বত্রিশ থেকে শুরু করেছিলাম, এখন তেত্রিশ হাজার আটশো নব্বই। সো এই পর্যায়ে এসে সাউন্ডটি কেমন সেটি একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন রয়েছে তেত্রিশ হাজার আটশো নব্বই, আর যেহেতু শুরু করেছিলাম ত্রিশ হাজার চারশো বত্রিশ থেকে, তাই এখন পর্যন্ত চৌত্রিশশো আটান্ন কিলোমিটার Ride করেছি। আর এই চৌত্রিশশো আটান্ন কিলোমিটার Ride করার পরও বাইকের সাউন্ডটি কতটা স্মুথ সেটি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখতে থাকুন, সাথেই থাকুন। ভিউয়ার্স, চৌত্রিশশো আটান্ন কিলোমিটার বাইকটি Ride করার পর এখন আরও বাইকটি Ride করছি সেই ইঞ্জিন অয়েলটি দিয়েই। প্রায় দুইশো পঞ্চাশ প্লাস কিলোমিটার Ride করেছি, অর্থাৎ চৌত্রিশশো আটান্ন প্লাস দুইশো পঞ্চাশ কিলোমিটার সাঁইত্রিশশো আট কিলোমিটার, অর্থাৎ তিন হাজার সাতশো আট কিলোমিটার এখন পর্যন্ত Ride করেছি এই পাকেলোর রেভো সিনথেটিক যে ইঞ্জিন অয়েলটি রয়েছে সেটি দিয়ে। তারপরেও কিন্তু সাউন্ডটি আমার কাছে যথেষ্ট স্মুথ লাগছে। অ্যাকচুয়ালি আমি এটি কিন্তু জাস্ট নিজের একটা স্যাটিসফিকেশনের জন্য বা কেমন লাগে বা আসলেই কি এটি তিন হাজারের উপরে চালানো যায় কিনা, জাস্ট এই বিষয়টি দেখার জন্যই এমনটি করেছি বা এই ভিডিওটি তৈরি করেছি।
সো ভিউয়ার্স, এই যে পাকেলোর যে রেভো সিনথেটিক রয়েছে এটি দিয়ে আমি তিন হাজার প্লাস কিলোমিটার চালিয়েছি, তারপরেও কিন্তু সাউন্ড তুলনামূলক তেমন কোনো পরিবর্তন পাচ্ছি না। আর আমি ইঞ্জিন অয়েলটিও দেখেছি যে মোটামুটি ভালো রয়েছে, অর্থাৎ আমি আরও চাইলে চালাতে পারবো, বাট তারপরও আমি আর বেশি চালাচ্ছি না। তবে এটি কিন্তু কোনো কোম্পানির পক্ষ থেকে ভিডিও নয়, এটি একজন Biker হিসেবে আমি নিজের কৌতূহলবশত এটি তৈরি করেছি। সো এটিকে কোনো বিজনেস পোস্ট হিসেবে বা প্রমোটিং পোস্ট হিসেবে নেবেন না দয়া করে। এটি সচেতনতার জন্য বা নিজের কৌতূহল থেকে করা। সো আপনারাও চাইলে নিজের এটি টেস্ট করে দেখতে পারেন। তবে বাংলাদেশে যত ইঞ্জিন অয়েল রয়েছে কোনো ইঞ্জিন অয়েলই খারাপ না। আমি এটিকেও বলছি না যে শুধুমাত্র এটিই ভালো আর বাংলাদেশের সকল ইঞ্জিন অয়েল খারাপ, সেটি বলছি না। বাংলাদেশের সকল ইঞ্জিন অয়েলই ভালো যদি আপনি সেটি অরিজিনালটি কিনতে পারেন। তবে এই পাকেলোটির একটি বিশেষ গুণ রয়েছে, সেটি হচ্ছে এখানের যে সিলটা রয়েছে এটা কিন্তু কপি করাটা খুব একটা সহজ না। অর্থাৎ এটিও কপি করা যাবে, কপি যে করা যাবে না তা না। দেখা যাচ্ছে আপনার রেভো সিনথেটিক ইঞ্জিন অয়েলটি এক হাজার টাকা প্রাইস পড়বে, তো সেক্ষেত্রে এই যে সিলটা রয়েছে কপি করতেই আট থেকে নয়শো টাকা খরচ পড়ে যাবে। সুতরাং এত টাকা খরচ করে কিন্তু এই ইঞ্জিন অয়েলটি কপি কেউ করতে যাবে না। কিন্তু অন্যান্য যে ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলগুলো রয়েছে সেগুলো ইজিলি কপি করতে পারে, অল্প টাকায় কপি করে অনেক টাকায় বিক্রি করতে পারে, সেজন্য কিন্তু তারা সেগুলোকে কপি করে থাকে। সো এই যে প্রযুক্তিটি এনেছে পাকেলো, আমি মনে করি প্রত্যেক ইঞ্জিন অয়েল যদি তারা এরকম প্রযুক্তিগুলো নিয়ে আসে তাহলে আমরা অরিজিনাল ইঞ্জিন অয়েলগুলো পাবো। তবে আমি বারবারই বলছি কোনো ইঞ্জিন অয়েলই খারাপ না যদি আপনি অরিজিনাল ইঞ্জিন অয়েলটি কিনতে পারেন, সেটি যে কোম্পানিরই হোক, তবে অবশ্যই গ্রেড দেখে কিনবেন। সো এভরিওয়ান, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন। অবশ্যই প্রয়োজনীয় safety নিয়ে Bike Ride করুন, নিরাপদে গন্তব্যে ফিরুন।